আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় সম্পর্কে সকল প্রশ্নের উত্তর। অর্থাৎ আপনি বাংলাদেশে যেই কোনো জেলা, বাংলাদেশে যেই কোনো জেলার প্রার্থী হন না কেন, আমি অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখবেন, আপনার পরীক্ষা এখান থেকে পাঁচ মার্ক আপনি কমন পাবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা করব সাহিত্যকর্ম ও রচয়িতা নিয়ে। এই অধ্যায় থেকে আপনার ফার্স্টটি মার্ক আপনি কমন পাবেন। অবশ্যই বলবো আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমি মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি কথা শেয়ার করি। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন, অর্থাৎ পরীক্ষা দিবেন চব্বিশ তারিখ হবিগঞ্জ এবং কি মৌলভীবাজারে সাত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এভাবে এই এক থেকে দু মাসের ভিতরে, অর্থাৎ এক থেকে দু মাসের ভিতরে বিশ থেকে বাইশটি জেলার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে এবং কি পরীক্ষা হবে। তাই অবশ্যই বলবো আপনাদের জন্য গুছিয়ে বিগত সালের প্রশ্ন নিয়ে চূড়ান্তভাবে সাজেশন তৈরি করা হয়েছে। আমরা অনেকগুলো ছাড় মিলিয়ে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, এখান থেকে আপনি শতভাগ কমন পাবেন। ষষ্ঠটি জেলার জন্য ষষ্ঠটিটি সাজেশন তৈরি করা হয়েছে আলাদা আলাদাভাবে, প্রত্যেকটি জেলার জন্য আলাদা আলাদাভাবে, যে জেলার পরীক্ষা লিখিত হবে এবং যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে ওই অনুযায়ী কিন্তু ভাগে ভাগে সাজেশন তৈরি করা হয়েছে। আমরা অনেকগুলো টিচার মিলে একসাথে। অবশ্যই আপনার জন্য এই সাজেশনটি খুব বেস্ট এবং কি বেটার হবে। আমি মূল কথায় চলে যাচ্ছি। যারা সাজেশনটি নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। দেখেন আমি মূল কথায় চলে আসছি। আজকে মূল টপিক হচ্ছে সাহিত্যকর্ম ও রচয়িতা। দেখেন এখানে সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে কি, সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তককে। খুবই গুরুত্বপূর্ণ। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এগুলো কত পরীক্ষা যে আসছে যা বলার ভাষা নেই, বারবার পরীক্ষা আসে এমন প্রশ্নগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন দু নম্বরে দু নম্বরে রয়েছে জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। জীবন স্মৃতি কার রচনা? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি কে ইংরেজি অনুবাদ করেন? মাইকেল মধুসূদন দত্ত। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো যে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটির নাটকটি কে ইংরেজিতে অনুবাদ করেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে অনেক চাকরির পরীক্ষা আসতেছে, যে কোনো চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি আসতেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চলুন দেখি, তারপরে চার নম্বরে রয়েছে যাদের দেখেছি কার ছন্দনাম? যাদের দেখেছি এটা কার ছন্দনাম? জসিমউদ্দিনের, জসিমউদ্দিন। তারপরে রয়েছে বিদ্রোহী কবিতাটি প্রথম কোন সনে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালে, উনিশশো বাইশ সালে। তারপরে দেখুন ছয় নম্বরে আছে বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি, খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বরে আগুন ফাঁকি উপন্যাসের রচয়িতাকে হাসান আজিজুল হক, হাসান আজিজুল হক। ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুব সমাজ। তারপরে যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখেন এখানে রয়েছে ঠাকুর বাড়ি আঙ্গিনায় কার লেখা? জসীমউদ্দীন। ঠাকুর বাড়ি আঙ্গিনায় কার লেখা? এই প্রশ্নটি কত পরীক্ষায় এসেছে, মানে যেটা আমি বলতে হবে না, যারা আপনারা পরীক্ষা দেন তারাই বলুন। তারপরে রয়েছে কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতার নাম কি? ফল পল্লাস, ফলপল্লাস। এইগুলো খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে নিয়ে আজকে আসছি। দীনবন্ধু এগারো নম্বরে রয়েছে দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা থেকে। খুব গুরুত্বপূর্ণ, ঢাকা থেকে। এই প্রশ্নটি আমি অনেক চাকরি পরীক্ষা আসতে দেখেছি, আমি অনেক প্রশ্নের সমাধান করি, তার জন্য বুঝতে পারি। দেখেন নদী ও নারী, নদী ও নারী, এই প্রশ্নটি কি বলবো, যদি একশোটি পরীক্ষা হয় এই প্রশ্নটি মনে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট পার্সেন্ট আসেই। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে হুমায়ুন কবির, হুমায়ুন কবির। তারপরে রয়েছে রামরাম বসু কোন বিখ্যাত কলেজের শিক্ষক ছিলেন? Fort William College, Fort William কলেজের। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? এগুলো আমি মনে করি এই প্রশ্নটি সকলের জানার উচিত যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান, সেটা হচ্ছে উনিশশো তেরো সালে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
দেখেন, তারপরে রয়েছে যে ভানুসিংহ, ভানুসিংহ পদাবলী কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা কিন্তু ভানুসিংহের ছন্দনাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহের ছন্দনাম পেয়েছেন, এটা আপনারা সকলে জানতে হবে। তার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ভানুসিংহ ঠাকুরের পদাবলী কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তারপরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কাব্য গ্রন্থ কোনটি? শেষ লেখা, খুবই গুরুত্বপূর্ণ। সতেরো নম্বরে রয়েছে ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? ব্যাকরণ কৌমুদি, কৌমুদি, খুবই গুরুত্বপূর্ণ, ব্যাকরণ কৌমুদি। তারপর রয়েছে বইপীর, বইপীর কার রচনা? সৈয়দ ওয়ালিউল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। পনেরো নম্বরে রয়েছে মুজিব ইন্দিরা লেলিন কাব্যগ্রন্থের রচয়িতাকে? নির্মলেন্দু গুণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে গদিবারের গতিবাদের প্রভাবে রচিত রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের নাম কি? বলাকা, খুবই গুরুত্বপূর্ণ। যেমন গতিবাদের প্রভাবে রচিত রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের নাম হচ্ছে বলাকা। একুশ নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুরে কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? সেটা হচ্ছে গীতাঞ্জলি, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? সেটা হচ্ছে বসন্ত, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনার নাম কি? বাউন্ডুলের আত্মকাহিনী, খুবই গুরুত্বপূর্ণ, বাউন্ডুলের আত্মকাহিনী। তারপরে রয়েছে চব্বিশ নম্বরে কাজী নজরুল ইসলাম তার কোন কবিতার জন্য কারাভোগ করেন? আনন্দ ময়ীর আগমনে, খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এগুলা এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ যে কাজী নজরুল ইসলাম কোন কবিতার জন্য কারাভোগ করেন, সেটা হচ্ছে আনন্দময়ীর আগমনে। পঁচিশ নম্বরে রয়েছে দেখেন বাঁধনহারা কাজী নজরুল ইসলাম কোন ধরনের রচনা? সেটা হচ্ছে পত্রোপন্যাস। তারপরে রয়েছে কাজী নজরুল ইসলাম ইসলামের কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সেটা হচ্ছে অগ্নিবীণা, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুব।
তারপরে রয়েছে মহাপৃথিবী মহাপৃথিবী কাব্যগ্রন্থটি কার লেখা? পঞ্চান্ন নম্বরে রয়েছে মহাপৃথিবী কাব্যগ্রন্থটি কার লেখা? জীবনানন্দ দাশের। অপ অপরাজিত উপন্যাসের রচয়িতাকে? সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দেখেন আজকে এই এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা থাকুন, ইনশাল্লাহ অতি শীঘ্রই দেওয়া হবে। আমি স্টেপ বাই স্টেপ এখন দিচ্ছি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল কিছু নিয়ে ভিডিও দিব। তাই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।